সবাইকে স্বাগত জানাচ্ছি লালমনিরহাটের ভাইরাল ব্রিজ থেকে। এই লালমনিরহাট জেলা সদরের এই প্রথম ঝুলন্ত ব্রিজ আজকে উদ্বোধন করা হইলো।
সবাই জানতে চেয়েছেন এই ব্রিজটি কোথায়। আজকে আমি আপনাদের এই ব্রিজের ঠিকানা জানিয়ে দেব। আপনারা যদি এই ব্রিজটি দেখতে আসতে চান, আপনাকে দুটি মাধ্যমে আসতে হবে। এই ব্রিজটি মূলত রাজপুর ইউনিয়নের মধুরামে অবস্থিত। আপনারা খুব সহজেই আসতে পারবেন এই ব্রিজটি দেখতে। দৃষ্টিনন্দন হওয়াতে সবার মনে একটা কৌতূহল জন্ম নিয়েছে। লালমনিরহাট জেলা সদর থেকে মুস্তুবি যেতে হবে। মুস্তুবি থেকে রাজপুর রোডে গেলে জগৎবার নামে একটা জায়গা রয়েছে। এখানে যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দিবে মধুরামের সেই দৃষ্টিনন্দন ব্রিজটি। যারা রংপুর, কাউনিয়া বা ওই দিক থেকে যারা আসতে চান তাদের জন্য তিস্তা বাস স্ট্যান্ড থেকে সুটকা বন্দর হয়ে যে রোডটি গিয়েছে, এখানে গেলেই মধুরাম নামে একটা স্থান পাবেন। এখানে যে কাউকে জানালে অবশ্যই এই ঝুলন্ত ব্রিজ সম্পর্কে আপনাকে বিস্তারিত তথ্য দেবে। তাহলে আজকে আমি আপনাদেরকে পুরো ঠিকানা জানিয়ে দিলাম। অবশ্যই ঘুরতে আসবেন সেই ঝুলন্ত ব্রিজে, লালমনিরহাট জেলা সদরের একটি দৃষ্টিনন্দন ব্রিজ।